কাপ চাই, আমি তোমাকে চাই।
চা আমাদের জীবনে মিশে থাকা এক অনন্য উপাদানের নাম। চা পান করে না এমন বাঙালি খুঁজে পাওয়া দুষ্কর। যদিও এই চা পান করা আমরা শিখেছি বিদেশিদের কাছ থেকেই। চায়ের ইতিহাস সুপ্রাচীনও বটে। 1800 শতাব্দীর প্রথম ভাগে ভারতবর্ষের আসাম ও তৎসংলগ্ন এলাকায় চা চাষ শুরু হয়। 1824 খ্রিস্টাব্দে চট্টগ্রাম শহরের বর্তমান চট্টগ্রাম ক্লাব সংলগ্ন এলাকায় একটি চা বাগান প্রতিষ্ঠিত হয়েছিল, যা কুণ্ডুদের বাগান নামে পরিচিত।
কাপ চাই, আমি তোমাকে চাই।
এ চা নিয়ে রয়েছে কত কত গান, কবিতা আর উপন্যাস। দ্রব্যমূল্যের এই বাজারে সবকিছুর দামের সাথে চায়ের দামও হুড়হুড় করে বেড়ে গেছে। প্রতি কাপ সাধারণ চা খেতে হলে গুনতে হবে 10 থেকে 20 টাকা পর্যন্ত। যদি হঠাৎ শোনা যায় এই সময়েও 2 টাকায় চা পাওয়া যায়, তাহলে নিশ্চয়ই আঁতকে উঠবে অনেকেই। আর সেই 2 টাকায় চা বিক্রি করছেন ঠাকুরগাঁয়ের নুরুল ইসলাম হাসিনা দম্পতি।
কাপ চাই, আমি তোমাকে চাই।
ঠাকুরগাঁওয়ের চৌরঙ্গি বাজারের ছোট্ট এক চায়ের দোকান। এখানে ঢুকলেই চোখে পড়ে এক দম্পতির চমৎকার জীবনযাত্রার গল্প। মাত্র 2 টাকায় এক কাপ দুধ চা, 2 টাকায় লাল চা এবং 2 টাকাতেই খুরমা, পেঁয়াজু সহ নানা ধরনের মচমচে ভাজা। অবিশ্বাস্য হলেও সত্যি, 2 যুগেরও বেশি সময় ধরে এই স্বল্প মূল্যে চা নাস্তা বিক্রি করছেন নুরুল ইসলাম ও তার স্ত্রী হাসিনা। তাদের প্রতিজ্ঞা, জীবনের শেষ দিন পর্যন্ত 2 টাকার বেশি কিছু নেবেন না তারা।
2 টাকা 4 কাপ। আমি বলি তো 2 টাকা তো পয়সা না, তাও ও বলতেছে আমার যাইতে জীবন তাইতে আমি 2 টাকায় বেচবো, বেচবে নি মা। আর যাইতে আমার জীবন তাই তোমার 2 টাকায় বেচবে, মরে গেলে শেষ। কে বেচবে কে বেচবে না বেচবে ওটা আমার দেখার নাই।
2 টাকায় চা বেচি, খুরমা কাটি নিজে, হলদি স্যুট বানাই, গুলগুলিয়া বানাই, পেঁয়াজু বানাই, তারপর বুন্দিয়া বানাই, গাজি বানাই, সেমাই বানাই। তে আমি লোক খায় এখানে কম বেশি করে, অল্প টাকায় পেট ভরে যায়। দোকানদার বহু বলে, গাল দেয় আমাকে, তা চার দামটা বাড়াই নি কেন? কিন্তু আমি নিয়ত করছি 2 টাকায় বেচবো চা, ইয়ার উপর বেচবো না। 2 টাকায় ধরে থুইছি আর কি নিয়ত। স্বামী স্ত্রী দুজনে দোকান করি, এইখানে থাকি, এখানে খাই, বাড়ি ঘর যাই না।
ঠাকুরগাঁও সদর উপজেলার জামালপুর ইউনিয়নের এই চায়ের দোকানটি যেন সবার জন্য এক আশীর্বাদ। প্রতিদিন শত শত মানুষ এখানে আসে, শুধুমাত্র সস্তায় চা নাস্তা পেতে নয়, বরং নুরুল ইসলামের মহানুভবতার প্রশংসা করতেও। দ্রব্যমূল্যের এই ক্রমবর্ধমান সময়ে যেখানে 10 টাকার নিচে দুধ চা বা 5 টাকার নিচে লাল চা খুঁজে পাওয়া দুষ্কর, সেখানে এই দম্পতির দোকানে মাত্র 10 টাকায় মিলে পেট ভরে চা আর নাস্তা। নুরুল ইসলাম ছোটবেলা থেকেই চায়ের দোকান চালিয়ে আসছেন। প্রথমে শিবগঞ্জ বাজারে শুরু হলেও এখন চৌরঙ্গি বাজারের বাড়ির পাশে ভাড়া নেওয়া জায়গায় স্থায়ীভাবে দোকানটি চলছে। সন্তানরা আলাদা হলেও এই ছোট্ট দোকানেই স্ত্রীকে সাথে নিয়ে কাটছে নুরুলের জীবন। 20 বছর আগে তিনি প্রতিজ্ঞা করেছিলেন 2 টাকার বেশি কখনো চা নাস্তা বিক্রি করবেন না। সেই প্রতিজ্ঞা আজও তিনি দৃঢ়ভাবে পালন করে চলেছেন।
30 বছর থেকে দোকান করে, তো এখন দেখতেছি জিনিসের খুব দাম, তার মধ্যে চিনি 130, চার পাতি 200, তারপর মধ্যে ময়দা এখন 65-70, তার মধ্যেও 2 টাকা দামের খুরমা চলে, তার মধ্যেও আবার কি করে বুড়া 2 টাকা দামের শুধু চাও বিক্রি করে।
অন্যান্য দোকানে গেলে 10 টাকা 15 টাকা চা খাইতে হয়। আমরা তিনজনে মিলে এখানে আসি, তিনটা চা খাই 6 টাকা, কখনো 5 টাকাও দিয়ে দিই, কোনো কিছু বলে না।
রোজ দিন এখানে চা খাই, ভালো লাগে, লোকদের সাথে সম্পর্ক ভালো আগে থাকি। আমাকে এই যেখানে যাই না কেন এখানে এসে চা খাচ্ছি, পরোটা খাচ্ছি, আবার এই সেমাই মুড়ি বড়া এগুলো খাই।
পাশের দোকানগুলোতে যেখানে দুধ চা 10 টাকা, লাল চা 5 টাকা আর নাস্তার দাম 5 টাকার বেশি, সেখানে নুরুল ইসলামের দোকান যেন এক ব্যতিক্রম। ক্রেতারা তার সস্তা খাবার পেয়ে যেমন খুশি, তেমনি তার মহানুভবতাকে শ্রদ্ধা জানাতে ভোলেন না। যদিও বর্তমান দ্রব্যমূল্যের চাপে খুব বেশি লাভ করতে পারেন না, তবুও ক্রেতাদের মুখে হাসি ফোটানোই যেন তার জীবনের বড় প্রাপ্তি। Farid Uddin Mohammad, daily Bangladesh.